দক্ষিণ বারাসাতে সাব ক্লাসিফিকেশান ও ক্রিমিলিয়ারের যে রুলিং করেছে সুপ্রিম কোর্ট, তার বিরুদ্ধে এক বিরাট জমায়েত এবং বিরাট মিছিল হয়ে গেল।
সুপ্রিম কোর্টের কালা কানুন বাতিল করো,
আম্বেদকর অনুরাগী যৌথ মঞ্চ এই সভার ডাক দেয়। পয়লা সেপ্টেম্বর দক্ষিণ বারাসাতে এই মহা মিছিল এবং সভা হয়ে গেল। এখানে বিভিন্ন চাকরিজীবী সংগঠনের লোকজন ছাড়াও বিভিন্ন স্টুডেন্ট এবং এসসি এসটি সমাজের বিভিন্ন মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো ছিল এবং সেই সঙ্গে তারা যৌথভাবে এই সাব সাব ক্লাসিফিকেশান এবং ক্রিমিলিয়ারের বিরুদ্ধে যে রায় এসেছে সেই রায়ের বিরুদ্ধে সোচ্চার হন এবং এই সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট আম্বেদকর অনুরাগী ব্যক্তিত্ববর্গ।
এসসি এসটিদের মধ্যে বিভাজন কোটার মধ্যে কোটা বাতিল করো, সুপ্রিম কোর্টের রায় মানছি না, মানছি না, মানব না। সুপ্রিম কোর্টের রায় বাতিল করো, সুপ্রিম কোর্টের রায় বাতিল করো, বাতিল করো, বাতিল করো। এই ব্রাহ্মণবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই ব্রাহ্মণবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। এই ব্রাহ্মণবাদী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। আরএসএস এর বুকের পর বিরসা ফুলে আম্বেদকর, আরএসএস এর বুকের পর বিরসা মুন্ডা আম্বেদকর, আরএসএস এর বুকের পর বিরসা মুন্ডা আম্বেদকর, আরএসএস এর বুকের পর বিরসা মুন্ডা আম্বেদকর। আরএসএস এর দাবিদার সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। আরএসএস এর দাবিদার সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। এই ব্রাহ্মণবাদী তাবেদার সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। এই ব্রাহ্মণবাদী তাবেদার সরকার নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। এই মনুবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। ব্রাহ্মণবাদ নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। সুপ্রিম কোর্ট হোশ মে আও।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এই রায়ের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে বিভিন্ন এসসি এসটি সামাজিক সংগঠন সহ চাকরিজীবীরা।
সুপ্রিম।